শাকিবকে কাছে পেয়ে দিনদিন বেশরম হয়ে প্রকাশ্যে আসছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে Shakib khan এর সঙ্গে ব্যক্তিগত মনোমালিন্য চলছে শবনম ইয়াসমিন Bubly র। দুজনকে একসঙ্গে কখনো কোথায় দেখা যায় না।
না
বিভিন্ন গণমাধ্যমে শোনা যায় শাকিব Bubly একজন একজনকে ডিভোর্স দিয়েছে, কিন্তু আসল সত্যতা কেউই জানত না।
না
কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে সুপারস্টার Shakib khan, ছেলে শেহজাদ খান Bir ও শবনম ইয়াসমিন Bubly America তে অবস্থান করছেন। অনেক খুনসুটি মুহূর্ত কাটানো ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম Bubly শেয়ারও করেছিলেন, কিন্তু বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন। শবনম Bubly America তে গিয়ে এমন সব পোশাকে সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে আসে যেগুলো নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। ঠিক তেমনই এর মধ্যে আবারও শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে টাইট ফিট জামা পরেছে ঠিকই, কিন্তু নাভি বের করে বুকে ওড়না ছাড়াই দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
সে
আর এই ফটোটি নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। আর এই কারণে তো বর্তমানে সোশ্যাল মিডিয়া একের পর এক গুঞ্জন শোনা যাচ্ছে Shakib khan কে কাছে পেয়ে অবশেষে শবনম Bubly হট লুকে ক্যামেরার সামনে প্রকাশ্যে আসছে।
সে
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।